তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাদের ছাদের মধ্যে অনেক সুন্দর করে গুছানো ভাবে কিন্তু সবজির গাছ লাগানো হয়েছে, মাত্র লাগানো হয়েছে, ফসল হতে আরো সময় লাগবে। আবার এসে হয়তো বা দেখতে পারবো যে ফসল হয়েছে। তো কি কি গাছ লাগানো হয়েছে দেখেন, এদিক দিয়ে কিন্তু একদম পরিষ্কার করে ফেলছে। আগে যে গাছগুলো ছিল সব উঠিয়ে ফেলা হয়েছে, সবগুলা এই যে টবের মধ্যে, এগুলা মাই টব বানাইছে বোতল কাইটা, তারপরে রঙের ডিব্বা দিয়া টবের মধ্যে বেগুন চারা লাগাইছে, তারপরে অ্যালোভেরা চারা লাগিয়েছে, এদিক দিয়ে ধনে পাতা করলো। এই যে দেখেন প্রত্যেকটা টবের মধ্যে বেগুন চারা লাগাইছে, এই যে এটার মধ্যে আলু চারা লাগাইছে। গতবারও কিন্তু আলু লাগাইছিল, গাজর লাগাইছিল, মা এবার গাজর লাগান নাই। তারপরে এই যেটার মধ্যে টমেটো লাগাইছে, এই যে টমেটো, বেগুন মানে কালো বেগুনের চারাও লাগাইবো আর কি। এই না, এই যে সব প্রত্যেকটার মধ্যে দেখেন টমেটো, এটার মধ্যে কামরাঙ্গা মরিচের চারা। আর এই যে দেখেন এদিক দিয়ে কত সুন্দর করে সিরিয়াল ভাবে টবের মধ্যে শুধু টমেটো চারা লাগানো হয়েছে। তো গতবার তো মাশাআল্লাহ অনেক টমেটো ধরেছে, আপনারা দেখেছেন এত বড় বল ভরেছি টমেটো তুলে। এবারও ইনশাল্লাহ অনেক অনেক টমেটো ধরবে, সেই আশায় আশায় আমরা থাকলাম। তো যত্ন করলে রত্ন মিলে। আমার মা অনেক পরিশ্রমী, দেখেন প্রত্যেকটা গাছের গোড়ায় গোবর দিয়েছে, কোনো সারের প্রয়োজন পড়ে না। এই গোবরে এই গাছ পুষ্টি পেয়ে অনেক অনেক ফসল দিবে। ছাদটা এখন একদম পরিষ্কার, কিছুদিন পরে হয়তো বা গাছে গাছে ঝোপ হয়ে তারপরে ফসল হবে। মিষ্টি কুমড়া গতবার লাগাইছিল, এবার আমার মিষ্টি কুমড়া লাগান নাই।
দিয়েছিলাম সারা
ও এবার আমাদের ওই যে বোন আছে না, যেখানে বড় টাল করে, ওইখানে মিষ্টি কুমড়া দিছে। তো সাথেই থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিও।
তাই
এই যে নানুর মুরগির ডিম খাও দেখি,
ওই যে দেখো আবার
দাও খাও।
দেখছি।
হাতে নিয়ে শুধু গোরবাই খাবা না,
আরে আবার ডিম দেখাই রে, আমার দিল না রে, আবার ডিম খাও।
গরম কইতাছে।
গরম যে করতেছে, উহ উহ আহ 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 দাও বুয়াই দে, গরম দাও। আহ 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 না না দাও, হুম এই দেখছি
দিত না দি
আমার দেয় না।
কি হইরে দেয় না, হ্যাঁ ও খায় না, কাউকে দেয়ও না।
কালকে এটা করছে, আস্তা ডিম লইয়া দৌড় পড়তে গেছি।
আসো আসো,
হুম, হাতে খায় না, মুখ দিছি দিতেছে। হুম হুম হুম
সিদ্ধ ডিম খায় না, ফালাই দেয় ওগুলাই।
হুম ভালো লাগে। কুসুম খাওয়াইলে।
উঠবো, গলাতে উঠবো।
এদিক দিয়ে সকাল সকাল আব্বা রেডি হয়ে চলে যাচ্ছেন হাসপাতালে। আগে থেকে আমাদের কাউকেই জানায় নাই। সকালবেলা হঠাৎ করে সিদ্ধান্ত নিল, হঠাৎ করেই যাচ্ছেন। তো তিন চার মাস ধরে তো চিকিৎসা নিচ্ছে, কোনো রোগ ধরা পড়ছে না। আজকে আবার যাচ্ছে, নতুন বিশেষজ্ঞ নাকি দেখাবে। তো এই পর্যন্ত যেমন হয়রানি হয়েছে, তেমন টাকা পয়সা গেছে, তেমন টেনশন, আর ওষুধের উপর ওষুধ তো আছেই। আর আমার মা বাবা দুজনেই হাসি খুশি, খুব মজার মানুষ, ঠিক আমার মতো। আর একমাত্র মা বাবাই জানে কোন সন্তানটা কেমন, কোন সন্তানের উদ্দেশ্য কি, কোন সন্তান মা বাবাকে বেশি ভালোবাসে, কোন সন্তান মা বাবার জন্য বেশি কাঁদে। মা বাবার জন্য যে সন্তান যেমনই করুক না কেন, প্রত্যেকটা সন্তানই কিন্তু মা বাবার কলিজার টুকরা। তো ডেঙ্গু জ্বর থেকে আব্বার অসুখ শুরু এবং সেই অসুখে অসুখে লক্ষ লক্ষ টাকা ব্যয় করেছেন চিকিৎসার পিছনে। আজকেও আবার যাচ্ছেন। আব্বার মনের ভিতরে এখনও খুঁতখুতানি, এই বুঝি অসুখ রয়ে গেছে।
এটা কি ঘরের মধ্যে তুমি আজকে প্রথম দেখলা, এখন কেমন হয়েছে বলো? তুমি এটা সমান হইতে আর কত বছর লাগবো? হ্যাঁ আনিশা তো আলমারির অর্ধেক হয়ে গেছে, আর কত বছর লাগবে এটা সমান হইতে বলো? সাত বছর আনিশা এতটুকু বড় হয়েছে, তো আর দশ বছর এতটুকু বড় হইবা। তো আনিশা গেছিল তার নানির বাড়িতে বেড়াইতে, ওইখান থেকে আইসা দেখে আলমারি এবং তার চেহারা দেখতাছে। কালারটা কেমন হয়েছে সেটা বলো। সুন্দর হয়েছে? পছন্দ হয়েছে তোমার? আমরা অপেক্ষায় থাকলাম আনিশাই কবে আলমারির সমান বড় হইব। আমি কিন্তু ভাঙা ব্যাট দিয়ে খেলতাছি, বুঝছেন? আমারটা ভাঙা ব্যাট।
ব্যাট ব্যাট ইতিহাস ব্যাট ব্যাট দেখা ওই যে।
দুই খন্ড হয়ে গেছে ব্যাট। কি খেলা খেলছি দেখেন, ব্যাট ভেঙে লাইছি। এই যে দেখেন আমার কাকির মাটির চুলার মধ্যে কত সুন্দর করে কলস দিয়ে রাখছে, কিন্তু দুঃখের বিষয় দেখেন কলসটা ভাঙা, ভাঙা কলস দিয়ে রাখছে। এটা হচ্ছে গিয়ে রসের কলস, রসের কলসটা ভেঙে গেছে। আর যেটা বলছিলাম যে শীতের দিনে ব্যাডমিন্টন খেলেন, ক্রিকেট খেলেন, ফুটবল খেলেন, শীত লাগে না, কিন্তু শরীর ভালো থাকে। খেলাধুলা করলে শরীর এমনি তো ভালো থাকে, আর শীতকালে খেলাধুলা মানেই তো আমেজের ব্যাপার, আনন্দের একটা ব্যাপার। যাই হোক দর্শক বন্ধুরা, অনেকক্ষণ হলো ব্যাডমিন্টন খেললাম। শুধু আমি না, মিশারি, মিশারির ছোট নানু, মিশারির মামি, মিশারির আন্টি সবাই মিলে ব্যাডমিন্টন খেলেছি। তারা দুই দিন ধরে খেলতেছে, আমি আজকে জয়েন করছি।